এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমেরিকায় এই লাল শাক ক্ষেত থেকে প্রচুর লাল শাক তুলেছিলাম, কিন্তু এত শাক তো খাওয়া সম্ভব না, সেগুলোকে আজকে ফ্রোজেন করে নেব। তো ফ্রোজেন করার পদ্ধতিটা ইনশাল্লাহ আমি একদিন শেয়ার করব। শুধু আপনাদের সাথে আমি ফ্রোজেন করা মানে করে রাখতেছি সেটার ভিডিওটাতে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে লাল শাকগুলোকে আমি কিভাবে প্রসেস করেছিলাম সেটা ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে দিব। আর এরকম জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে অবশ্যই ভিতরে যেন বাতাস না থেকে সেটা মানে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে চেপে বাতাসটা বের করে নিয়ে নিচ্ছি। আর ছোটো ছোটো জিপলক ব্যাগের মধ্যে আমি এরকমভাবে ঢুকিয়ে নিচ্ছি। কালকে যে লাইভের মধ্যে আমি মূলা, তারপর হচ্ছে ডাঁটার শাক, লাল শাক এগুলা দেখিয়েছিলাম, সেগুলোই ফ্রোজেন করে আমি এখন রেখে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু প্যাকেটের ভিতরে যেন বাতাস না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আমি ডাঁটা শাকগুলো আগেই ফ্রোজেন করে ফেলেছি, মানে ঠান্ডা হওয়ার পরে, আর এখন লাল শাকগুলোকে করে নিচ্ছি। আর লাল শাকে অবশ্যই যখন আপনি ধুবেন, ধোয়ার পরে কিন্তু যেন কোনো প্রকার পানি না থাকে, এটা 7, 8, 10 ঘন্টা আগে কিন্তু আপনাকে ধুয়ে রেখে দিতে হবে, অথবা ফ্যানের বাতাসও রাখতে পারেন, যাতে পানি না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর পানি থাকলে কিন্তু মানে লাল শাক জিনিস এমনিতে চুলাতে দিলে কিন্তু অনেকটা ইয়া হয়ে যায়, মানে পানি বের হয়ে যায়। পানি থাকলে কিন্তু শাকগুলো ফ্রোজেন করলে খেতে ভালো লাগবে না, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো সবগুলো এরকম ছোটো ছোটো জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে আমি রেখে দিলাম, ডিপের মধ্যে রেখে দিচ্ছি। আমি ছোটো ছোটো ব্যাগ করে করেছি যাতে এক প্যাকেট বা দুই প্যাকেট রান্না করতে পারি। এগুলো হচ্ছে ডাঁটার শাক, আর ডাঁটা শাকগুলো আমি রেখে দিয়েছি। আর যখন উইন্টার আসবে তখন কিন্তু আমাদের সবজি আর কিনে খেতে হবে না, তখন এই ধরনের মানে যে সিজনে পাওয়া যায় না সেই সবজিগুলো কিন্তু খেতে ভালোই লাগে। বিশেষ করে লাল শাকটা তখন পাওয়া যায় না, বা সিম, আপনারা সিমও কিন্তু রেখে দিতে পারেন। এই জন্য এগুলোকে এভাবে প্রসেস করে রাখলে পরে যখন প্রয়োজন হবে তখন ঝটপট রান্না করে ফেলতে পারবেন। এটা হচ্ছে টক ডাল রান্না করা সে এই লাল শাকগুলো কিছুদিন আগে আমি ফ্রোজেন করেছিলাম।